নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি astrologer sree subrata. প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে টপিক, যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো দোল পূর্ণিমার গুপ্ত প্রয়োগ। দোল পূর্ণিমা অর্থাৎ হোলি, আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা। চব্বিশে মার্চ রবিবার এবছর দোল পূর্ণিমা বা হোলি উদযাপন হবে, আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা। এই দোল পূর্ণিমায় কী ধরনের গুপ্ত প্রয়োগ করবেন, কী কী গুপ্ত প্রয়োগ করবেন, বিভিন্ন সমস্যায় জর্জরিত। কারণ প্রত্যেক মানুষ আমরা কোনো না কোনো সমস্যায় ভুগছি। কেউ আর্থিক কষ্টে ভুগছি, কেউ বা দাম্পত্য সমস্যায়, কেউ বা নিজের প্রেমিক বা প্রেমিকা ছেড়ে চলে গেছে সেই যন্ত্রণায় কষ্ট পাচ্ছি, কেউ বা চাকরি বাকরি লাভের ক্ষেত্রে বাধা, কারোর সংসারে সুখ শান্তি নেই। বিভিন্ন সমস্যায় মানুষ আমরা জর্জরিত। যার যে ধরনের সমস্যা রয়েছে তার সেই ধরনের সমস্যা নিয়ে আজ গুপ্ত প্রয়োগ আলোচনা করব। যার যে ধরনের সমস্যা রয়েছে সেই সেই গুপ্ত প্রয়োগগুলো করুন। কারণ দোল পূর্ণিমা বিশেষ যোগ, বিশেষ তিথি, বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু এই পূর্ণিমা তিথি চলাকালীন করা যায় বা করা হয়। কারণ বিশেষ যোগ, বিশেষ তিথি, অন্যান্য পূর্ণিমা তিথি চলাকালীন যে কাজগুলো করা যায় না, এই পূর্ণিমা তিথি চলাকালীন সেই কাজগুলো কিন্তু করা যায়। কারণ এটা একটু ভিন্ন ধর্মী। রাধাকৃষ্ণের মিলন যুগল উৎসব বলা হয়। দোল পূর্ণিমার দিন দেখবেন চারিদিকে আবির খেলা হচ্ছে, হোলি রং খেলা হচ্ছে, কোনো কোনো জায়গায় রাধাকৃষ্ণের পুজো হচ্ছে, মানে এদিন একটা উৎসবমুখর পরিবেশ থাকে আমাদের বাঙালিদের কাছে। স্পেশালি দোল পূর্ণিমা একটা উৎসব। এই দিন কিছু উপাচার, কিছু গুপ্ত প্রয়োগ করলে বিভিন্ন সমস্যা যদি আপনি ভোগেন, কষ্ট পান, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সেই ধরনের প্রয়োগ নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা নিচে লাল রঙের সাবস্ক্রাইব এসে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। যদি ভিডিও ভালো লাগতে শুরু করে তাহলে লাইক দিন, যদি ভিডিও ভালো লাগে সম্পূর্ণটা দেখে তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন যাদের এই ধরনের সমস্যা রয়েছে। দর্শক বন্ধু, দোল পূর্ণিমা গুপ্ত প্রয়োগ অর্থাৎ হোলি চব্বিশে মার্চ রবিবার এবছর টাইম, এই দিন দোল পূর্ণিমা উদযাপন হবে। যারা দাম্পত্য সমস্যায় ভুগছেন, দাম্পত্য কলহ লেগেই রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি, অথচ প্রেম করে বিয়ে করেছিলেন বা দেখাশোনা করে হয়েছিল কিন্তু বনিবনা হচ্ছে না, বাড়ি ঢুকলে মাথা গরম, তার জন্যে আপনার আর্থিক পরিস্থিতি খারাপ হচ্ছে, পরিবারে দাম্পত্য অশান্তি লেগে থাকলে সুখ শান্তি পাওয়া যায় না, সমস্ত দিক থেকে আপনি মানসিকভাবে ভেঙে পড়েছেন বা কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই প্রয়োগ প্রয়োগটি কী করবেন, সকাল নটা বিয়াল্লিশ মিনিট পরে কাজটা করবেন দোল পূর্ণিমার দিন, মানে চব্বিশে মার্চ রবিবার দোল পূর্ণিমার দিন সকাল নটা বিয়াল্লিশ মিনিট পরে এই প্রয়োগটি করবেন। দুব্বা ঘাস বা দুর্বা ঘাস, দুর্বা ঘাস অল্প করে আপনি মাটি খুঁড়ে তুলে আনবেন, মানে ঘাস শুদ্ধ যেন বেঁচে থাকে তেমন অবস্থায় তুলে আনবেন। তুলে নিয়ে এসে আপনারা টবে লাগাবেন, টবে, মাটির টবে লাগাবেন। মাটির টবে লাগিয়ে বাড়ির উত্তর দিকে রেখে দেবেন। ছাদের মাথায় রাখতে পারেন অথবা ঘরে যদি রাখার জায়গা থাকে টবে লাগিয়ে বাড়ির উত্তর দিকে রেখে দেবেন। দেখবেন দাম্পত্য সমস্যার সমাধান কিন্তু অবশ্যই দূর হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আস্তে আস্তে মধুর হয়ে উঠবে খুব শীঘ্রই। এই প্রয়োগটি করুন, অথেন্টিক গুপ্ত প্রয়োগ। যারা মহা দারিদ্রতায় কষ্ট পাচ্ছেন, দারিদ্রতা ঘিরে ধরেছে আপনাকে, যেখানে যাচ্ছেন কিছুই করতে পারছেন না, দারিদ্রতায় কষ্ট পাচ্ছেন, পয়সা করে রোজগার করতে পারছেন না, পরিবারে সুখ শান্তি নেই, বিভিন্ন সমস্যায় জর্জরিত, বিশেষ করে দারিদ্রতা, তাই দারিদ্রতায় কষ্ট পাচ্ছেন তারা এই প্রয়োগটি করুন। দারিদ্রতা আস্তে আস্তে কিন্তু কেটে যাবে। দেখবেন আপনার কাছে টাকা পয়সা আসবে, মাথা ঠান্ডা থাকবে, পরিবার সুখ শান্তি বাড়বে, বিভিন্ন সমস্যা কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কী করতে হবে? নারকেল কিনে আনবেন বাজার থেকে, নারকেল পূর্ণিমা তিথি চলাকালীন নারকেল কিনে আনবেন। নারকেল কিনে এনে সেটাকে ফাটিয়ে যে জলটা হবে সেই জলটা একটা পাত্রে সংগ্রহ করবেন। সংগ্রহ করে লাল চন্দন ঘষে নেবেন। লাল চন্দন মানে খানিকটা সেই জল নারকেলের জলে মিশিয়ে নেবেন, ঘষে মিশিয়ে নেবেন। নার নারকেলের জল ও লাল চন্দন মিশিয়ে যে জলটা হলো, মানে নারকেল মেশানো জল, সেই জলটা আপনার দারিদ্রতা দূর হয়, অভাব কষ্ট দূর হয়, আর্থিক অনটন দূর হয়, সেই কথা, সেই মনস্কামনা জানিয়ে কলা গাছের গোড়ায় সেটাকে ঢেলে দিন বা নিবেদন করুন মনে বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে। দেখবেন মহা দারিদ্রতা কিন্তু দূর হবে, আর্থিক কষ্ট দূর হবে। খুব শীঘ্রই আপনি দেখবেন আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, পরিবারের সুখ শান্তি ভালোবাসা অনেক বেড়ে যাবে। যাদের অযথা খরচ হয়ে যাচ্ছে, প্রচণ্ড খরচ, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, পরিবারে ঢুকেই মানে অন্যান্য কারণ রোগে ব্যাধিতে টাকা বেরিয়ে যাচ্ছে, আয়ের থেকে খরচ বেশি হয়ে যাচ্ছে, সংসার চালাতে পারছে না, বিভিন্ন সমস্যায় জর্জরিত, আয়ের থেকে যাদের ব্যয় বেশি হয়ে যাচ্ছে তাদের জন্য এই প্রয়োগটি। কী করবেন? বাড়ির ঈশান কোণে, নর্থ ইস্ট কোণ, উত্তর পূর্ব কোণ, বাড়ির ঈশান কোণ, উত্তর পূর্ব কোণে একটা তুলসীর চারা আপনি ওই পূর্ণিমা তিথি চলাকালীন মাটির টবে লাগাবেন। মাটির টবে লাগিয়ে সেটাকে তুলসী গাছের গোড়ায় গোলাপি রঙের আবির নিবেদন করবেন বা রাখবেন বা দেবেন, দিয়ে আপনার এই সমস্যার কথা মনে মনে জানাবেন। দেখবেন খুব শীঘ্রই যে আপনাদের যে অযথা খরচ হয়ে যাচ্ছিলো, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছিলো, সেখান থেকে কিন্তু মুক্তি পাবেন। আরও একটি গুপ্ত প্রয়োগ দিচ্ছি, কারণ এই দিনকে রাধাকৃষ্ণের পুজো হয়ে থাকে বিভিন্ন জায়গায়। একটা মনস্কামনা করতে পারেন, যে কোনো শুভ মনস্কামনা, আপনার প্রেমকে ফিরিয়ে আনার জন্য মনস্কামনা হতে পারে, আপনার কোনো একটা মনস্কামনা পূর্ণ হচ্ছে না, হয়তো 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 আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে না, হয়তো বাড়ি হচ্ছে না, গাড়ি হচ্ছে না, ছেলের চাকরি হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, যে কোনো শুভ মনস্কামনা নিয়ে এই গুপ্ত প্রয়োগটি করতে পারবেন। কি করবেন? আকন্দ গাছের শিকড়, আকন্দ গাছের শিকড়, শ্বেত লজ্জাবতী গাছের শিকড় ও বনচারাল গাছের শিকড়, এই তিনটে গাছের শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে। রাধাকৃষ্ণের চরণে দিয়ে তাতে গোলাপি রঙের আবির মাখাবেন, লাল রঙের আবির মাখাবেন ও সবুজ রঙের আবির মাখাবেন। মাখিয়ে একটা বিশেষ গুপ্ত মন্ত্র আছে, সেটা আমাকে ফোন করে নেবেন। ওপেন দিলাম না, অত্যন্ত গভীর বিদ্যা, অত্যন্ত প্রাচীন বিদ্যা। সেই মন্ত্রটা জপ করে আপনি কোনো প্রবাহিত জলে পান পাতার উপর রেখে সেটাকে ভাসিয়ে দিতে হবে। মন্ত্রটা একান্নবার জপ করলে হয়। সেই মন্ত্রটা জানার জন্য বিশেষ করে আমাকে ফোন করবেন, রাগ করবেন না, ওপেন চ্যানেলে দিলাম না, কারণ অত্যন্ত গভীর বিদ্যা, জানার জন্য ফোন করবেন। যে কোনো একটি শুভ মনস্কামনা পূর্ণ হবেই হবে। যে কোনো একটি মনস্কামনা নিয়ে করতে হবে, লিগাল মনস্কামনা, যেটা না পাওয়ার নয় যে আমি কোটি টাকার মালিক হয়ে গেলাম, চারতলা বাড়ি হয়ে গেল, তিনটে গাড়ি হয়ে, এরকম ধরনের মনস্কামনা নয়। যে কোনো শুভ মনস্কামনা, একটি মনস্কামনা নিয়ে এই কাজটা করতে হয়, যে আমার যে ভালোবাসা মানে চলে গেছে সেই যেন ফিরে আসে, এই মনস্কামনা নিয়ে করতে পারেন। আমার একটা বাড়ি হোক, আমার একটা চাকরি হোক, ছেলের বিয়েটা হয়ে যাক, মেয়ের এই কাজটা হয়ে যাক, যে কোনো একটা শুভ মনস্কামনা নিয়ে এই কাজটা করতে হবে। দেখবেন যে কোনো একটি শুভ মনস্কামনা পূর্ণ হবে হবে। দর্শক বন্ধু, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ভিডিও দেখে, তাহলে আমাকে সরাসরি ফোন করে নেবেন, কারণ একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করা সম্ভব না। যদি কোথাও মিস হয়ে গিয়ে থাকে আমাকে ফোন করে নেবেন। যদি চ্যানেলটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান, ভিডিও ভালো লাইক দিন, অন্যদের শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন। জয় মা।